এই যে দুইটা ইলিশ মাছ নিয়ে আসলাম। আজকে মাছ একটু সস্তায়, এইগুলো সকালে সাতশো আটশো করে বিক্রি করছে, আমি আর কি নিয়ে আসলাম ছয়শো করে নিয়ে আসছি। এই যে দুইটা মাছ আনছি, দুইটা মাছ হইছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা হয়েছে, অরিজিনাল পদ্মার। এই যে এই যে লাউটা আনছি তিরিশ টাকা দিয়ে, এই যে একেবারে কচি, এই যে এই যে একেবারে কচি লাউ, এই যে একবারে কচি রাজশাহীর লাউ, লাউটা একেবারে ফ্রেশ একটা লাউ। এই যে এই যে শাল ভরা, অনলি তিরিশ টাকা। টমেটো সবগুলো বিশ টাকা, বিশ টাকা দিয়ে আনছি টমেটো সবগুলো, টক টমেটো। আর এই যে লাউটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এই যে পুরা একবার ফ্রেশ একটা লাউ। যাই হোক, লাউ, মাছ আর হইলো আম। আমটা দাম বেশি, আম এই তিনটা আম নিচ্ছে চল্লিশ টাকা, এই আশি টাকা কেজি। হ্যাঁ, আশি টাকা করে নিচ্ছে। এই যে চল্লিশ টাকার আম, মোট কথা এখানে চল্লিশ টাকার আম। হুম, এই আজকের বাজার, এটা আমি করেছি, ঠিক আছে? এই বাজারটা সম্পূর্ণ আমি করছি।